জাস্ট এখনই একটা রেস্কিউর কল এলো, যেরকমটা শোনা গেল যে ব্যান্ডেড ক্রেট, যেটা আমরা বাংলায় শঙ্খিনী বলি। তো আমরা সাপ রেস্কিউ করার আগে ফার্স্ট আমাদেরকে প্রোটেকশনগুলো ঠিকঠাক নিয়ে নিতে হবে। সেটা হচ্ছে আমাদের নিজস্ব টর্চ, কারণ একদিন এমন হয়েছে যে আমার নিজের টর্চ ছিল না নিজের কাছে, অন্যেরা লাইট ধরেছিল, বড় মাপের গোখরো সাপ, যেমনি আমি স্টিকে উঠাই সাপ, সাথে সাথে লাইট নিয়ে পালিয়ে গেল। কিন্তু তার জন্য আমাদের খুব রিস্কের ব্যাপার হয়ে যায়, যার জন্য নিজেদের যারা যারা নতুন রেস্কিউয়ার আছো তাদেরকে বলবো একদম প্রোটেকশন ফার্স্ট। অনেক নিউজ দেখতে পাচ্ছ তোমরা যে এই ব্যাগিং করতে গিয়ে বাইট হয়ে যাচ্ছে, তারপরে সাপ রেস্কিউ করতে গিয়ে বাইক বাইট হচ্ছে। তো এগুলো এড়ানোর জন্য আমরা সবসময় প্রোটেকশনটা ফার্স্ট। তারপরেও অবশ্যই কিছু কিছু সময় বা কিছু কিছু পরিস্থিতির খাতিরে বাইট হতেই পারে রেস্কিউয়ারদের, তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হয় যে আমরা রেস্কিউ করার সময় যে কোনো মুহূর্তে এই রেস্কিউটা আমরা সঠিকভাবে করলাম, কিন্তু নেক্সটটা বা আফটার নেক্সট রেস্কিউটা আমাদেরকে রিস্ক হতেই পারে, কিন্তু তবুও আমরা সাবধানতা অবলম্বন করব। করতে থাকো। হ্যাঁ দাদা,
হুম।
কিছু কিছু রেস্কিউয়ারদের দেখা যায় যে তারা খালি পায়, হাফ প্যান্ট পরে খালি পায়, একদম প্রোটোকলের বাইরে এই সমস্ত জিনিস। আমি সাপ ধরে সবার কাছে পপুলার হওয়াটা বড় বিষয় নাকি আমাদের লাইফটা বড় বিষয়? যদি বেঁচে থাকো অনেক রেস্কিউ করতে পারবা। তার জন্য সবসময় বলবো যে আগে সেফটি ফার্স্ট। আমাদের যার কাছ থেকে রেস্কিউ আমার শেখা হাতে কলমে, সেই নন্দুদা, আমাদের নন্দুদার সবসময় তার যে পরামর্শগুলো দেয় সেগুলো আমরা মেনটেন করার চেষ্টা করি, চেষ্টা করি কি আমরা করি অবশ্যই। তো চলো দেখা যাক কি সাপ আছে। যতটা শুনেছি ব্যান্ডেড ক্রেট, দেখি। আমাকে জুতো নিয়ে ঢুকতে হবে ঘরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
দেখা যাচ্ছে না
হ্যাঁ, ওই ইয়ের নিচে চলে গেছে।
কার নিচে?
ওই যে আলনাটার নিচে।
এদিক দিয়ে তো অনেক বড় ফাঁকা, আমি তো সাপকে সামনেই আনতে পারতাম, এত বড় ঘর দিয়ে নিয়ে যাওয়ার তো।
হ্যাঁ, ওই যে এই সামনে দিয়ে নিতে হবে না,
এই যে এদিক দিয়ে নেওয়া যাবে তো।
তাহলে বারান্দার তালাটা খুলে দিই।
দাঁড়াও আমি আগে সাপ দেখি, তারপর তোমাদের আসতে বলবো।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, খুলে দাও তালাটা,
হ্যাঁ ওই যে ওই যে, এখানে
আন্টি তুমি ইসে
তালাটা খুলে দেবো।
দাঁড়াও দাঁড়াও
ওইটা নিবা?
নিয়ে যাচ্ছি, কোনো ব্যাপার হবে না। অনেক দূর তো না, দেখি তো আরেকবার, আমি তো ফার্স্ট টাইম আসলাম তো।
অনেক দূর।
এদিক দিয়ে নিয়ে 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 ঠিক আছে হয়ে
হ্যালো,
যাবে যাবে।
যাবে। হ্যাঁ যাবে।
না ভিডিও কল করো, দেখবা বের করে নিয়ে যাবে।
দেখে
দিদি।
ছোট সাপ।
ওই কোন দিকে যাবে?
ছোট না?
হুম, আচ্ছা, আমাকে একটা জিপিএস নিতে হবে দাদা, একটু মোবাইলটা দিও আমাকে,
মা কি সুন্দর করে আছে এই ভিডিও কর।
হ্যাঁ।
একটা জিপিএস নিয়ে নিই তারপরে।
আরে ভয় লাগে।
বাংলায় যেটাকে শঙ্খিনী বলে।
এইদিকে আবার দৌড়ে আসবি নাকি?
না না, দৌড়ে আসবে না, স্পিড আছে, তবে কোনো ব্যাপার নাই, চিল্লাচিল্লি করবে না, কিচ্ছু হবে না।
আর দৌড়ায় না এটা। ওই ওই পুচকি এদিকে।
এই সাপ কিন্তু অত্যন্ত বিষধর, নিউরোটক্সিন ভেনামের মধ্যে আছে,
হ্যাঁ সত্যি এটা আঘাত সহজে করে না।
কিন্তু ওর রেকর্ড নাই মানুষকে কামড় দেওয়ার, বুঝলা?
না কামড় দেয় না এটা।
এটারও কারণ হচ্ছে ওর দাঁতগুলো এতটাই ভেতরে আর এতটাই ছোট যে কামড় দিলে বেচারা ওরই কষ্ট। ওই দেখো মুখ গজে শুধু, দেখছো?
হাত দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
না।
হাত দিয়ে, ওই হাত দিয়ে।
চলো, এই চিৎকার চেঁচামেচি করে না বাবা, কিচ্ছু হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
সাপ দেখে ভয় পাবা না। সাপ আমাদের কি বলতো, তোমরা এরপরে পড়াশোনা করবে, বাস্তুতন্ত্র রক্ষার জন্য সাপ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চলো, কিচ্ছু হবে না, আসো। এ ধোয়া টোয়া দিয়ে কোনো লাভ নেই। এই যে মানুষ ধোয়া দিয়েছো তোমরা, দেখো এই যে সাপ ধোয়ার দিকে যায়, ধোয়া দিয়ে মানুষের ক্ষতি হবে, সাপের ঘ্রাণ শক্তি নেই, ঠিক আছে?
হুম,
ওরা এই যে ধোয়া টোয়া এই সমস্ত শুকনা লঙ্কা পোড়া এগুলো ওদের বোধই নেই। কিন্তু যদি বন্ধ জায়গার মধ্যে ধোয়া দেওয়া হয় সাফোকেশন হবে, সাফোকেশনের জন্য যদি বের হয় সেটা ঠিক আছে। তাহলে এটা ছোট মাপেরই ব্যান্ডেড ক্রেট। এই সাপটা আশেপাশে থাকা ভালো, তার কারণ হচ্ছে এই সাপের মেন খাবার অন্যান্য সাপ, বোঝা গেল? তাহলে কি বাড়ির পাশে ছেড়ে দিতে পারি না একটু দূরে নিয়ে যাবো?
না, দূরে নিয়ে যাও,
না, দূরে দূরে নে।
নিয়ে যাবো, ঠিক আছে।
নিয়ে যাও।
দেখো খুব সুন্দর সাপটা দেখতে।
তুই কিছু নিয়ে গেলে মানে কিছু ক্ষতি হবে?
হ্যাঁ, না না, কোনো ক্ষতি টতি নেই।
না
আমরা তো ওর প্রাণ রক্ষা প্লাস মানুষের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য আমাদের এই লাইফ রিস্ক নিয়ে এই কাজগুলো করা।
না না, ঠিক আছে, নিয়ে
হুম,
আরে মা তোমার
মানে আমরাও শখে আনন্দে করা বা কিছু ক্রেডিটের জন্য তা করি না, কিন্তু
এই আসবে না, ধরে রাখছিস।
আমি ধরে রাখছি, ভয় পাচ্ছ কেন?
না, এমনি বাড়ি বাইরে নিয়ে ফেলে দিলে কিছু হবে না তো? বাড়ির বাইরে রাখলে?
কাকে ফোন করতে লাগবে বলো?
বাড়ির বাইরে রাখলে আবার এদিক ওদিক অন্য বাড়িতেও ঢুকবে, আশেপাশে
না কিছু
না না না
যেখানে
হ্যাঁ হ্যাঁ,
না না না, তুমি
খুশি যাবে। সাপ সবার
না না,
নিয়ে গিয়ে একটা তুমি সেফ জায়গায় ছেড়ে দাও।
বাড়িতেই থাকে, সাপ সবার বাড়িতেই থাকে। আমাদের দায়িত্ব শুধু ঘর থেকে সেফলি, ঘর থেকে ওকে রেস্কিউ করে মানুষের যাতে কোনো ক্ষতি না হয়, সাপেরও যেন ক্ষতি না হয়।
সেফ জায়গায় নিয়ে যাওয়াই ঠিক আছে। হুম হুম,
কারণ সাপ যদি না থাকে একটা সময় আমাদের মানুষও বিলুপ্ত হয়ে যাবে। সাপের বিষ দিয়ে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়।
যার জন্য আমরা সাপকে বাঁচাবো, এটাই আমাদের উদ্দেশ্য। ওর জন্য আমরা এত লাইফ রিস্ক নিয়ে এই কাজগুলো করি। এই যে আবার কিছু রেস্কিউয়ারদের উদ্দেশ্যে বলবো, অনেকে সাপ নিয়ে এই সাপের ফোনার সামনে এরকম করে সাপুরিয়াদের মতো, খুব মানে খারাপ জিনিস এটা। আমি বলি না যে তাদেরকে খারাপ বলছি না, বাট এই জিনিসগুলো করা উচিত না। আমাদের যেটা মোটো, সাপ বাঁচাবো প্লাস মানুষের যাতে লাইফ রিস্ক না হয় সেটাকে আমরা মেনটেন করবো, ব্যাস এতটুকুই আমাদের দায়িত্ব। সাপকে হার্ম করবো না, ওকে নিয়ে খেলা দেখানো যাবে না। যখনই বাইট হয় তখনকার কিন্তু তার সেই রেস্কিউয়ারের ভুল ত্রুটিগুলো মানুষে ধরার ধরে সবসময়। কোন দরকার আমার সাপের সামনে এরম এরম করার, হাঁটু নাচানোর? তো সাপ যেটা মুভমেন্ট হবে, সাপের নেচারই এটা, যেটা মুভমেন্ট হবে সেখানেই সাপ বাইট করবে। নইলে পরে আমার পায়ের উপর দিয়ে গেলেও সাপ কিচ্ছু হবে না। যার সাহস থাকবে সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, পায়ের উপর দিয়ে গোখরো সাপ গেলে, এই সাপ যে কোনো সাপ যাক, কিচ্ছু হবে না, কোনো বাইট করবে না।
হুম।
নড়াচড়া মুভমেন্টে ওরা বুঝতে পারে, আর তখনই ওরা ভয় পেয়ে গিয়ে বাইটটা করে। যার জন্য আবারও বলবো, সবাই সাবধানে রেস্কিউ করবে। যারা রেস্কিউ করো, প্রিকশন ছাড়া একদম না, প্রোটেকশন ছাড়া একদম না। পায়ে জুতো, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা যেরকমভাবে বের হই সেইভাবে রেস্কিউ করতে বাধ্য হয়ে যাই, যে হয়তো হাওয়াই চপ্পল পরে বেরিয়েছি সেই সময় কল আসলো, হয় কিছু ক্ষেত্রে, কিন্তু আমরা চেষ্টা করব সবসময় এই জিনিসগুলোকে মেনটেন করা। খুব সুন্দর একটা সাপ, এ দেখো আমার পায়ের পাশ দিয়ে যাবে, কিচ্ছু করবে? কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। দেখো,
দেখে
দেখছো, কিচ্ছু করবে না। তাহলে এবার আমাদের ব্যাগিং করার পালা। দাদা আসো একটু কাছে।
হ্যাঁ।
এই যে আমি সুন্দর আগে রেডি করে নিয়ে রেখেছি। আসো সামনে চলে আসো দাদা, এখানে আসো, কিচ্ছু হবে না, তোমার পর্যন্ত সাপ যেতেই পারবে না।
হ্যাঁ। হুম।
এই যে আমি আগে সম্পূর্ণ ব্যাগ ট্যাগ রেডি করে রেখেছি যাতে আমার কোনো অসুবিধা না হয়, সম্পূর্ণ ফোকাস যেন আমি সাপের দিকে রাখতে পারি। চলো এবার সুন্দর করে ব্যাগিং করবো আস্তে ধীরে।
আরে
ও যদি ভয় ফিল না করে ও কখনোই বাইট করবে না,
আরে কই ছুটছে
যে কোনো সাপ,
সামনে যাবে।
বাবা?
কি ঢুকাচ্ছে?
পাইপ আছে, পাইপ দিয়ে।
কিচ্ছু হবে না। সামনে দাঁড়াও, কিচ্ছু হবে না, আমি আছি, হ্যাঁ ভয়ের কিচ্ছু নেই।
হ্যাঁ, ধরে রাখছে না কিছু।
এটা ব্ল্যাক না, কি সুন্দর কালারটা।
ভিডিও করে
হ্যাঁ একটু ব্লু ব্লু টাইপের হয়।
হ্যাঁ, কি সুন্দর কালারটা।
সেদিনও বড় মাপের একটা এই শঙ্খিনী ঢোকেই না, ভেতরে ঢোকায় আবার ব্যাক করে, আবার ঢোকায় আবার ব্যাক করে। আর আমরা অ্যাভয়েড করবো সবসময়,
এই মেয়ে
খুব সরে যাও।
হুম,
সবসময় অ্যাভয়েড করবো আমরা জার টারের মধ্যে ব্যাগিং করা, প্যাকেটিং করা।
মামি সরাও একটু।
নামে নাই দেখো।
ও মা,
কিচ্ছু হবে না গো, আমি আছি তো, ভয় পাচ্ছ কেন?
কি না না
আসো দাদা, সামনে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আমি আসি, এখানে আসো, চলে আসো।
দেখতে পাচ্ছ না?
আবার পাতিলা করে তোলো, পাতিলা করে তোলো।
মা একটু সরো তো। হ্যালো,
যাও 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 যাও, ঠিক আছে?
হয়ে গেছে না?
হ্যাঁ, চলে গেছে ভেতরে।
হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড, এটা সুইচ অফ হয়ে গেছে।
সাপটার সাইজটা এতটাই ছোট যে আমাদের এত বড় ব্যাগের মধ্যে বোঝাই যাচ্ছে না সাপ কোন দিয়ে গেল।
নিয়ে যাবে, ঢুকাবেন তো?
হ্যাঁ, ব্যাগিং একদম, এই যে ফুল প্রোটেকশন, একটুও ভুল ত্রুটি করা যাবে না এই সমস্ত রিস্কি কাজের ক্ষেত্রে।
এই যে
এই যে সাপ এখানটায়
হ্যাঁ হ্যাঁ,
একদম এমনভাবে প্যাকেট যে আমার আর যাতে কোনো রিস্ক না হয়, ঠিক আছে? এবার বাড়ির কেউ একটু সামনে আসো, এখানে লাইটে দাঁড়াও তো,
কি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
দাঁড়াও লাইটের সামনে দাঁড়াও,
তোমার সঙ্গে
দাঁড়াও, আর ধরা হয়ে গেছে তো,
দাঁড়াও, তোমাকে একটু পরে ফোন করতেছি।
কিচ্ছু নেই। হ্যাঁ,
মা
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
লাইটে দেখা যাচ্ছে তো, মুখ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বলো এবার তোমরা সাপ কখন দেখলা, কিভাবে প্রথম, তারপর কিভাবে আমার নাম্বার পেলা, বা মনেই কেন হলো যে রেস্কিউয়ারকে ডেকে আমরা সাপটা রেস্কিউ করাই, নিজেরা মেরে ফেলি বা নিজেরাই বের করার চেষ্টা করি, এই জিনিসগুলো কেন করলে না, একটু ডিটেলসে বলো জোরে।
না, এরকমটা করতে হয় না। আর হচ্ছে যখন একটু মানে বাইরের দিকে দেখলাম যে একটা পোকা, যে হঠাৎ করে মানে কি বলবো,
সামনে চলে আসো দাদা। হ্যাঁ, কাছের থেকে বলো। সাপ বলো পোকা, ওগুলো ওগুলো মানে ভুল ধারণায় থাকা যাবে না।
না সাপটাকে দেখলাম একদম কটা বাজে, সাতটা সোয়া সাতটা এরকমই হবে। তারপরে স্যার চলে আসছে, মেয়ের হচ্ছে তবলা স্যার। স্যার আসার পরে দেখলো, দেখার পরে তো স্যারকেই বললাম, স্যার বলে ঠিক আছে আমার একজন চেনা পরিচিত আছে, আমি ফোন করতেছি। তারপরে তো ফোন করলো, আপনি চলে আসলেন সঙ্গে সঙ্গে।
জায়গার নাম
জায়গা নং দেবীনগর, এগারো নম্বর ওয়ার্ড, দক্ষিণ মোয়ামারি,
সাথে ময়নাগুড়ি জলপাইগুড়ি সম্পূর্ণটাই বলতে হয়, কারণ যেটা যখনই ইউটিউবে যাবে তখন মানুষ আর দক্ষিণ মহামারী চিনবে না।
ময়নাগুড়ি, জলপাইগুড়ি। ও আমি ইউটিউবে চলে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নাই, সেটা দেখতে পারবে আরো। আর আমাদের এই সমস্ত ভিডিও আপলোড করার একটাই উদ্দেশ্য যে মানুষকে অ্যাওয়ার করা, যে সাপ নিয়ে কি কোথায় যাচ্ছ, দাঁড়াও এখানে, সাপ সাপ নিয়ে আমরা যাতে ভয় না পাই। সাপ যতক্ষণ নিজে ভীত না হবে ততক্ষণ মানুষকে বাইট করে না, নইলে আমাদের সবারই বাড়ির আশেপাশে সাপ অবধারিত থাকবেই। সাপ না থাকলে আমাদের মানুষও একটা সময় বাঁচবো না, বিলুপ্তির পথে চলে যাব। আমাদের ইকোসিস্টেমটাকে মেনটেন করার জন্য সাপের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। আর এই ছোটরা যারা আছে তারা শুনে নাও এই সমস্ত জিনিস, যাতে পরবর্তীতে কাউকে বলতে পারো, ঠিক আছে? সাপকে এই যে ধোঁয়া দেওয়া হচ্ছে, সাপের ঘ্রাণ শক্তি নেই, ধোঁয়া দিয়ে কোনো লাভ নেই। কিন্তু যদি ছোট জায়গার মধ্যে সাপ ভেতরে থাকে সেখানে ধোঁয়া দেওয়া হয়, সাফোকেশনের কারণে হয়তো একটু এদিক ওদিক নাড়াচাড়া করবে, আদারওয়াইজ সাপের কোনো ক্ষতি হবে না, উল্টে মানুষের ক্ষতি হবে। যার জন্য ওই শুকনো লঙ্কা পোড়া বা ধোঁয়া দেওয়া এগুলোর কোনো মানে হয় না, এগুলো সম্পূর্ণ মিথ একটা, ঠিক আছে?
একদম।
তারপর এই যে অনেক ক্ষেত্রে বলা হয় যে সাপ কামড় দিয়ে নাকি যত উপরে ওঠে তত বিষ উপরে ওঠে, এগুলো একদম ভুল ধারণা। আর যে সাপটা এখন রেস্কিউ করা হলো এটা মানে ফুললি ভেনামাস সাপ, নিউরোটক্সিন ভেনাম এর মধ্যে আছে। কোবরা সাপের মধ্যে যেটা থাকে সেটা এখানে এর এর মধ্যেও আছে, বাট এটা সহজে বাইট করে না। এটার মেন কারণ হচ্ছে অনেকটা পেছনে, এর বিষ দাঁতগুলো পেছনের দিকে আর ছোট ছোট। এই ক্রেট সাপের বিষ সবসময় দাঁতগুলো সবসময় ফেংসগুলো ছোট হয়, তার জন্য এই ব্যান্ডেড ক্রেটটার পেছন দিকে থাকার কারণে আরো এ ওরই উল্টে কষ্ট হয় বাইটটা করতে, যার জন্য সহজে বাইট করে না। নইলে সাপ নিজে বিপদ বুঝলে কেন কামড়াবে না? এ মানে মানুষেরকে কামড়ানোর রেকর্ড নেই বললেই চলে, আজ পর্যন্ত রেকর্ড পাওয়া যায় নাই মানুষকে কামড়ানোর, কিন্তু যথেষ্ট বিষ আছে এই সাপে। তোমাদেরকে ধন্যবাদ। বাড়ির নাম জানি কি বললা?
মিন্টু দাস।
মিন্টু দাস। আচ্ছা, তুমি
হাজবেন্ড মানে ওয়াইফ বাসনা দাস।
নাম? বাসনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে সাপ না মেরে বা নিজেরা বার করার চেষ্টা না করে, তাতে করে বড় দুর্ঘটনা হওয়ার চান্সেস থাকে।
একদম।
আমরা রেস্কিউয়াররা আছি, অনেক ছেলে মেয়ে আমাদের কাজ করে। ময়নাগুড়ি পিপিএস এর মেম্বার আমি, পরিবেশপ্রেমী সংগঠন যেটা আছে সেটার মেম্বার আমি। আমাদের অনেক ছেলে মেয়েরা আছে যেটা আমরা হাতে কলমে শিখি। আমাদের যে গুরু আছে নন্দুদা, নন্দকুমার রায়, তিনি আমাদেরকে হাতে কলমে সম্পূর্ণ শেখা শেখায় যে এইভাবে সাপটা রেস্কিউ করতে হবে বা প্রোটোকল মেনে আমাদের সবকিছু আমাদের শেখায়। এই যে আজকে কত কত রেস্কিউয়াররা রেস্কিউ করতে গিয়ে রিসেন্ট আর একটা দেখা গেল যে সাপকে জারের মধ্যে ভরতে গিয়ে এইভাবে হাত টান দিল, জাস্ট হাতের মধ্যে বাইট করে দিল। রাসেল ভাইপার তো করে করেই, রাসেল ভাইপারের মানে বাইটিং স্পিডটা অনেকটাই ফাস্ট, আর কোবরারাও করে ওরকম। কিন্তু ওই ছোট ছোট ভুলগুলোর জন্য আমাদের জীবন সংশয় হতে পারে, যার জন্য আমরা সবসময় চেষ্টা করব যে সেফটি আর প্রোটোকলগুলোকে বা সিস্টেমগুলোকে মেনে নিজের লাইফ রিস্ক যাতে না হয়। তাতে করে আধা ঘন্টা লাগুক একটা সাপ রেস্কিউ করে ব্যাগিং করতে বা তারও বেশি সময় লাগুক, আমি তাও বলবো যে সময় নাও, কিন্তু মানে নিজের জীবনটাকে বাজি রেখো না। হাওয়াই চপ্পল পরে বার সাপকে নিয়ে স্টান করা, এই সমস্ত একদম বারবার রিকোয়েস্ট করবো। জানি আজকে এই জ্ঞানগুলো আমি দিচ্ছি, কালকে আমারও বাইট হতে পারে, কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে যায়, ছোটোখাটো ভুল ত্রুটি হয়ে যেতেই পারে, সেটা সবাই সবারই হতে পারে, কিন্তু চেষ্টা করবো আমরা সম্পূর্ণ প্রোটোকল মেনে আমাদের রেস্কিউগুলো করতে। আর জয়দা আমাদের সবার প্রিয়, সবার চেনা আনন্দনগরের জয়দা, তবলাবাদক, আমাদের সবার পরিচিত মুখ।
হ্যাঁ ওটাই চলে আসছে, মেয়ের ক্লাস ছিল,
তো এবার স্যার স্যার নিজেও জানে যে আমি রেস্কিউ করি, যার জন্য সাথে সাথে তবলারও বাজনা চলে আসছে না।
ওনার জন্য জানি আমি।
তো জয়দা আমাকে কল করার সাথে সাথে আমি আসলাম। চলো এবার এটাকে ব্যাগিং হয়ে গেছে, মানুষেরও কোনো ক্ষতি হয়নি, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো এটা ব্যাগিং হয়ে গেছে, এবার রিলিজ করার পালা। Thank you Joyda.
ঠিক আছে, লালটা তো।
হুম, এই যে ব্যান্ডেড ক্রেটটা এক্ষুনি রেস্কিউ হলো, এটাকে রিলিজ দিব। এই যে আবার বললাম যে রিস্ক নেওয়া যাবে না, যার জন্য আমি হাত দিয়ে খুলতে চেষ্টা করছি, বাট খুলবো না, ওকে প্রোটেকশন নিয়েই খুলবো। এই যে আমার হাত নাড়াচাড়া হচ্ছে, যদি হয় বাইট, যার জন্য আমি ওকে এইভাবে আটকেই নিব। আটকে নিয়ে তারপরে হুম এই যে আটকে নিলাম, আটকে নিয়ে এবার খুলবো, কারণ আমি আগে যেভাবে খুলছিলাম হতেই পারে ও ইনসিকিওর ফিল করে আমাকে বাইট করতেই পারে, যার জন্য একটু আগে আমি নিজেই বললাম সেফটি ফার্স্ট। ভিডিও করার কেউ নেই, যার জন্যে এক হাতে খুলছি আর এক হাতে ভিডিও করে যাচ্ছি। যেহেতু সাপ যেই এরিয়ার থেকে রেস্কিউ করা হয় সেই এরিয়ায় ছেড়ে দেওয়া নিয়ম, তো ওকে বেশি দূর নিলাম না, এখানেই ছেড়ে দিব। যাও যাও, সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও। मैं जट यमला পাগলা দিওয়ানা। যাও যাও যাও, কোথায় যাচ্ছ দেখি। এই যে চলে যাও, হ্যাঁ যাও, সুন্দর। ওর বেঁচে থাকার জন্য যথেষ্ট সুন্দর পরিবেশ, আশেপাশে মানুষের বাড়ি অনেকটাই দূরে, এই জায়গায় ও সুন্দরভাবে থাকতেই পারবে আর সাফিসিয়েন্ট খাওয়াও পেয়ে যাবে।
যাও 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 যাও, যা জিলে আপনি জিন্দেগি।